কি হয়েছে আপনার?
মানে 3 বছর আগের থেকে মানে পায়খানাটা মানে কষা হইতো, মানে ওখানে অনেকক্ষণ লাগতো, মানে কষ্ট হইতো পায়খানা করতে, আধা ঘন্টা লাগতো। এরপরে যে ওই হ্যাঁ বাবা মারা গেছে, এমনকি অনুষ্ঠানের দিন মানে অতিরিক্ত মানে মানে Bleeding যেতে আসলো আর কি।
Bleeding অতিরিক্ত।
হ্যাঁ, এরপরে যে মানে একদিন মানে পুরো আসছিল, এরপরে যে কমছে, এরপরে কম থাকার পরে আবার মনে করো এই 2 মাস এবং 1 মাস পর পর আবার এরকম হয়েছে আর কি।
আচ্ছা, আর? আচ্ছা,
তো আবার বন্ধ হয়, তা আবার এবার এমন থেকে মানে হয় আর কি।
আর?
মানে ওই যে 2-3 দিন আগে আবার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর ওখানে কম আসছিল, ওখানে আবার একেবারে ওখানে বেশি দুর্বল হয়েছে,
বড় হয়ে গেছে না?
বড় হয়েছে। মানে এটা ওই লেট্রিন করতে গেলে দেই আর কি, এটা হাতে লাগে যায় কি এটা ইয়ে পাই আর কি, যেমন লাগে কি তা ইয়ে এটা ওই ইয়ে করি আর কি, ইউজ করি আর কি, জল দিয়ে যায় ইয়ে করি, ইউজ করি আর কি।
আচ্ছা, তারপর ব্লিডিংটা কি টাটকা রক্ত, কাঁচা রক্ত যায়?
হ্যাঁ, টাটকা রক্ত, কাঁচা রক্ত একবারে লাল টকটক হয়ে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, তা আপনার মতে কি হয়েছে আপনার
মানে বুঝি না,
রোগটা কি? আপনার কি মনে হয়, আপনি কি
মানে অনেকে কয় piles, অনেকে কয় ইয়ে গ্যাস। অন্ত এটা আমি ঠিক বুঝতে পারতাছি না, এটা কি গ্যাস হই নাকি piles হই, এটা আমি বুঝতেছি না।
আচ্ছা, gez এবং piles. gez কি আপনি জানেন? gez ব্যাপারটা কি?
ওইটি বলে গ্যাস বলে, ওইটি বলে রক্ত দেব,
আর piles কি তাহলে?
এটা তো আমি কইতে পারি না।
হ্যাঁ, তাহলে আপনি ডাক্তারবাবু কাউকে কনসাল্ট করেছেন কখনো?
না না, আমি কোনো ডাক্তার দেখাইছি না এখন।
তাহলে এটাই হচ্ছে আমাদের সমাজে যে অধিকাংশ মানুষরা ডাক্তারবাবুর কাছে যায় না, না গিয়ে নিজেরাই নিজেদের কাছ থেকে ডিসকাশন করে, নিজের বুদ্ধিতে চলে। ঠিক তো?
অনেকে কইছে এটি এমনি যাইতো না, এটি এমনি থাকে, এই এটি বনার্জি করলে যা। তো অনেক লইছি, ওই তো গেজের আংটি লইছি, এই আংটিটি লইছি, গেজের আংটি লইছি, একটা তাবিজ লইছি, এবারে দিয়ে এটি দিয়া তো অনেক কোনো কাজ হয়েছে না।
কোন আংটি দেখি? আচ্ছা, আর? আচ্ছা, কাজ হয়েছে?
না না, কাজ হয়েছে না। তো আমি কই না, একটু ডাক্তার দেখে হইলে।
তাহলে এখনো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সমাজে একটা বিশেষ অংশের মানুষ ওই তাবিজ কবজ নেওয়া বা এই জাতীয় কুসংস্কার আচ্ছন্ন হয়ে বিভিন্ন রকমের পদ্ধতি করে। এটা করার কারণটা কি? কেন ডাক্তারবাবুর কাছে যায় না? একটা ভয়, ডাক্তারবাবু নাকি অপারেশন যদি করতে বলে দেয়।
আর ডাক্তার তারপরে স্যার, টাকা পয়সারও একটু সমস্যা আছে।
হ্যাঁ, তাহলে এইভাবে অনেক রোগীরা আজ আমরা দেখি যে ডায়াগনোসিস না করে এগুলি করতে করতে রোগটা অনেক সময় piles নয় অন্য রোগ সেটা থেকে যায় এবং রোগীরা একটা অনাকাঙ্ক্ষিত বিপদের মধ্যে পড়ে যায়। আচ্ছা, এই যে ফোলাটা হয় সেটা কি পায়খানা করার সময়ই হয় নাকি সব সময় থাকে ফোলাটা?
ফোলাটা মনে হয় ওই যে সময় লেট্রিনটা করি এই সময় হয়, এরপরে মানে অনেকক্ষণ মানে 2-3 ঘন্টা থাকে আর কি।
তারপর অটোমেটিক্যালি ভেতরে ঢুকে যায় নাকি আপনার আঙ্গুল দিয়ে ঢোকাতে হয়?
হ্যাঁ। না না, ঢোকাইতে হয় না, নিজে নিজে।
আচ্ছা, তাহলে সেটা up to second to third degree piles বা haemorrhoids এর মধ্যে রয়েছে। যদি বাইরে বেরিয়ে থাকতো তাহলে সেটা ফোর্থ ডিগ্রিতে হয়ে যেত। ফার্স্ট ডিগ্রি মানে ভেতরে থাকবে, সেকেন্ড ডিগ্রি মানে বাইরে আসবে, অটোমেটিক্যালি ভেতরে যাবে, থার্ড ডিগ্রি মানে হচ্ছে অটোমেটিক্যালি ভেতরে যাবে না, ম্যানিপুলেশন করে অর্থাৎ আঙ্গুল দিয়ে একটু চাপ দিলে ভেতরে ঢুকবে। আর ফোর্থ ডিগ্রি যেটা হচ্ছে সেটা হচ্ছে চাপ দিলে ভেতরে ঢুকবে না, বেরিয়ে থাকবে। যাই হোক, এটা হচ্ছে সমস্যা। তাহলে আপনারা দেখলেন যে অধিকাংশ মানুষরা piles নিজে থেকেই নিজেরা ডায়াগনোসিস করে এবং নিজের চিকিৎসা নিজে করে, যেটা কখনোই করাটা বাঞ্ছনীয় নয়। আপনি কি কখনো কনস্টিপেশনে ভুগতেন? কোষ্ঠকাঠিন্য, পায়খানা কষা হওয়া?
হ্যাঁ, এটা হয়, কষ্ট হয় অনেক সময় হয়, অনেক সময় বেশিরভাগই হয় আর কি। অনেক সময় আবার পায়খানাটা ঠিকই হয়।
ঠিক হয়।
হ্যাঁ।
এখনো কি কনস্টিপেশন আপনার চলছে?
তখন পায়খানাটা যখন ঠিক হয় তখন অনেক সময় বাইর হয় না আর কি, আরাম লাগে আর কি, তখন আরাম লাগে।
হ্যাঁ, তাহলে কনস্টিপেশন হচ্ছে piles এর একটা অন্যতম কারণ, যেগুলি আমরা সবসময় বরাবরই পেশেন্টকে বলে আসছি। কনস্টিপেশন থেকে বেরিয়ে আসুন, তাহলে অনেকটাই সমস্যা কিন্তু কমে যায়। সেক্ষেত্রে সঠিক কনস্টিপেশনের চিকিৎসা সঠিক সময় করলে কিন্তু অপারেশনের মতো পরিস্থিতির সৃষ্টি হয় না। যাই হোক, আপনার কি মলত্যাগ করার সময় জ্বালা পোড়া হয়? জ্বালা যন্ত্রণা করে? জলে পোড়ায়?
হ্যাঁ হ্যাঁ, চলে।
জলে কতক্ষণ থাকে জ্বালাটা?
হুম। এটা মনে হয় 1-2 ঘন্টা থাকে।
যেই মাত্র একজন রোগী বলল যে জ্বালা পোড়া হয়, তাহলে কিন্তু অ্যাসোসিয়েটেড অ্যানাল ফিশারের কথাও আমরা বলবো। অ্যানাল ফিশার মানে মলদ্বারের দরজাটা কোষ্ঠকাঠিন্য থেকে ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া। It is a type of anal injury আপনি বলতে পারেন। অ্যানাল ফিশারের যদি সঠিক সময় আবার চিকিৎসা না হয়, সেটা কিন্তু ফিস্চুলা বা ভগন্দরের দিকে কনভার্ট হয়ে যেতে পারে। ফিশার বেডে ফিস্চুলা আমরা প্রতিনিয়তই দেখি এবং আমরা আমাদের শ্রোতাদের রেগুলার বলে থাকি। আচ্ছা, আপনি এর জন্য কোনো চিকিৎসাই নেননি না?
না।
আচ্ছা, তাহলে এখন থেকে আপনি যেটা করবেন, আপনি কোষ্ঠকাঠিন্য যেন না হয় সেদিকে লক্ষ্য রাখবেন, জল বেশি করে খাবেন, 4 থেকে 5 লিটার জল খাবেন, পায়খানায় যাওয়ার আগে একটু জাত্যাদি তেল একটু লাগিয়ে দেবেন, আর কিছু ওষুধ যেগুলি আমরা বলবো সেই ওষুধগুলি খাবেন, তাতে ঠিক হয়ে যাবে। আর তাতে যদি ঠিক না হয় পরবর্তী সময়ে আমরা ক্ষারসূত্র চিকিৎসা করব। ক্ষারসূত্র একটি সুতো দিয়ে piles টাকে সরিয়ে দেওয়া হয়, সেটাকে সঠিক করে দেওয়া হয়। তো এইটুকুই। আপনার কি ডায়াবেটিস রয়েছে?
না স্যার, ডায়াবেটিস আমি না স্যার, আমার তো এটা দেখাইছি না, এটা পরীক্ষা টরীক্ষা কিছু করাইছি না।
সুগার, প্রেশার?
প্রেশারটা আছে, প্রেশার চেক করাইছি।
প্রেশার নর্মাল আছে না বেশি?
প্রেশারটা মানে কইতারি না, আমি তো অনেক দিন ধরে আগে খাইতাম ওষুধ, মানে অনেক দিন যাবি তো অনেক ওষুধটা খাই না, প্রেশার ওষুধ খাই না, মাপাই আর কি, মাপাইলে ও একটু বাড়তি থাকলে তখন একটু এক দুটা করে খাই আর কি।
এটা আরেকটা ভুল। প্রেশার বেশি থাকলে আপনি বড়ি খাবেন, আর যদি প্রেশার আপনার নর্মাল থাকে আপনি খাবেন না, সেটা ঠিক নয়। যদি আপনার প্রেশার বেশি থাকে এবং ডাক্তারবাবু আপনাকে বলে দেন যে আপনাকে প্রেশারের ওষুধ খেতে হবে, তাহলে সেটা সবসময় খেতে হবে। আজকে খাবো, দুদিন খাবো, চার দিন খাবো না, এটা কিন্তু কখনো প্রেশারের ক্ষেত্রে সমীচীন নয়। আপনি জানেন যে প্রেশার যদি সঠিক চিকিৎসা না হয় তাহলে কি হতে পারে? জানেন?
স্ট্রোক করে।
হ্যাঁ, ইয়েস, ভেরি গুড থিং, এটা আপনি বলতে পারলেন।
হ্যাঁ, আমার হাজবেন্ডও করছে, স্ট্রোক করে মারা গেছে।
হ্যাঁ, ঠিক কথা বলেছেন। তাহলে আপনি বুঝতে পেরে গেছেন যে প্রেশারের চিকিৎসা না হলে একটা মানুষের স্ট্রোক হতে পারে। এই জন্য প্রেশারের ওষুধ আপনাকে নিয়মিত খেতে হবে যদি আপনার প্রেশার সেই লেভেলে থেকে থাকে। কখনো বন্ধ করতে পারবেন না। এটা একটা স্প্রিংয়ের মতো, স্প্রিংটাকে চেপে রাখলেন, প্রেশারটা চেপে রইল, আর যেই মাত্র স্প্রিং থেকে আপনি চাপটা সরিয়ে নিলেন, সেটা কিন্তু প্রেশারটা আবার ওপরে উঠে গেল, হাই প্রেশার হয়ে গেল, যেটাকে সাধারণ ভাষায় আমরা যেটা বলি। তাই প্রেশারের দিকে নজর অবশ্যই আপনি রাখবেন। এটা আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্গ। কিছু কিছু রোগীদের কিন্তু প্রেশার বেশি থাকলে মলদ্বার থেকে রক্তপাত, সেটা piles এর কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, সেক্ষেত্রে আমরা একটু বেশি রক্তপাত দেখি। ওকে, আমরা ব্লাড প্রেশারটা চেক করে দেখব আপনার কীরকম সমস্যা আছে। তাই piles সম্পর্কে আগে অবগত হন, piles রোগটা কি আগে জানুন, এবং সেটা জানার পর আপনি সেই অনুযায়ী চিকিৎসা করুন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাদেরকে সময় দিলেন এবং ব্যাপারটা বোঝালেন। এই ভিডিওটা যদি আমরা পাবলিশ করি আপনার কোনো অসুবিধা নেই তো?
না স্যার, না।
হ্যাঁ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।